ক্ষুদে আয়ুষের হাতে গড়া মা দুর্গার মূর্তি ফেলেছে সাড়া। বয়স তার খুবই অল্প, কিন্তু প্রতিভা ও ইচ্ছাশক্তি অদম্য। তাই তো ছোট হয়েই সুন্দর হাতের কাজ করে দেখালো এই ক্ষুদে আয়ুষ। তার হাতে গড়া মা দুর্গার মূর্তি যেন এক ঝলকই যথেষ্ট আপনার মনকে মুগ্ধ করতে। বয়স মাত্র চোদ্দ বছর, ক্লাস নাইনের এই ছাত্র আয়ুষ নন্দী এবছর তার হাতের গড়া মা দুর্গার প্রতিমা দেখতে ভিড় জমিয়েছে সকলেই। বিশ্বজুড়ে সাড়া পড়ে গেছে। ওই যে কথায় বলে, ইচ্ছা থাকলে সব কিছু করা যায়, আর তার জলজ্যান্ত প্রমাণ দিয়ে দিল এই ক্ষুদে আয়ুষ। ছোট থেকেই আয়ুষের মধ্যে স্বপ্ন ছিল অনেক বড় মৃৎশিল্পী হবার। বড় হয়ে মৃৎশিল্পী হয়ে সে যে আরও সুন্দর কাজ সবাইকে উপহার দেবে তার বলার অপেক্ষা রাখে না। ছোট বয়সেই তার এত সুন্দর নিখুঁত কাজ মুগ্ধ করেছে সকলকে। অমরাবতী দুর্গাপুজো কমিটির সাঁইত্রিশতম বর্ষ উপলক্ষে আয়ুষ নন্দীর হাতে করা এই দুর্গা প্রতিমা দেখতে হাজির হয়েছিলাম আমরা Tolly Reporter. মা দুর্গার মূর্তি বানানো থেকে চক্ষুদান সবই আয়ুষ নিজের হাতে করেছে। সেদিন আয়ুষের দুর্গা প্রতিমা দেখতে উপস্থিত ছিল টলিপাড়ার অভিনেত্রী মোহনা মাইতি এবং আরাত্রিকা মাইতি। তারা এই ছোট্ট আয়ুষের হাতের কাজ দেখে মুগ্ধ। আমরা Tolly Reporter মায়ের মূর্তি থেকে মণ্ডপ সজ্জা সবই আপনাদের জন্য ক্যামেরাবন্দি করি। সেই সঙ্গে আমাদের ক্যামেরায় ধরা দেয় মোহনা এবং আরাত্রিকাও। ছোট্ট আয়ুষ এভাবেই বড় হোক আর তার নিজের স্বপ্ন সত্যি করুক, এমন কামনাই রইল আমাদের টলি রিপোর্টারের পক্ষ থেকে।
আজকে তোমার হাতে তৈরি ঠাকুর দেখতে তোমার কেমন লাগছে? আহ, এই ভাবনাটা কিভাবে এলে একটু যদি বলো।
আমার খুবই ভালো লাগছে যে মানুষ এখন আমার ঠাকুর দেখতে আসছে এবং এই ভাবনাটা এসেছে কলকাতার কুমোরটুলি থেকে। যখন আমি বাবার সাথে কুমোরটুলিতে যেতাম, সেখান থেকেই আমার মনে হয় যে আমারও ঠাকুর বানানো উচিত। তারপর আস্তে আস্তে ছোট থেকে বড় প্রতিমা হলো, তারপরে এখন দুর্গা ঠাকুর বানালাম এবং সেটা এখন একটা পুজো কমিটিতে সেটা এখন পুজো হচ্ছে।
আহ, আমরা শুনছিলাম একটু আগে তোমার ঠাকুর এর আগেও তুমি তৈরি করেছো, এই ঠাকুর বিদেশ পাড়ি দিয়েছে, যদি কিছু বলো এটা নিয়ে।
আমি ঠাকুর তৈরি করেছি আর আগে আমি দু হাজার কুড়িতে যখন ক্লাস ফাইভে পড়তাম তখন আমি কাগজের দুর্গা ঠাকুর তৈরি করেছিলাম। মানে নিউজ পেপার, তারপরে অন্য যত ধরনের পেপার হয় প্রায় সব ধরনের পেপার দিয়েই দুর্গা ঠাকুর তৈরি। এবার আমার মনে হলো যে মাটি দিয়ে দুর্গা ঠাকুর তৈরি করবো এবং তারপর থেকে আমি মাটি দিয়ে প্রতিমা শুরু করলাম বানানো এবং এবছর সেটা একটা সে- সেই প্রতিমা পুজো হচ্ছে।
পূজিত হচ্ছে। আহ, যেটা বলতে চাইলাম, তাহলে তুমি কি বাবার কাছ থেকেই হাতে খড়িটা পেয়েছো?
হ্যাঁ, আমার বাবা একজন শিল্পী। আমি সেখান থেকেই বাবার যত আর্ট ম্যাটেরিয়াল থাকতো বাড়িতে সেখান থেকে নিয়ে নিয়ে আমি নিজে কাজ করতাম। সেখান থেকেই আমার হাতে খড়ি।
বাবার কাজ দেখেই অনুপ্রাণিত হয়েছে বলতে পারি।
হ্যাঁ,
আহ, যেই সময় দাঁড়িয়ে বাচ্চারা ফোন নিয়ে ব্যস্ত থাকে, আমরা সকলেই প্রায়, তো সেই সময় দাঁড়িয়ে সেই তুমি ফোন না নিয়ে এমন একটা সুন্দর প্রতিভা তুমি তুলে ধরলে সকলের কাছে, কি বলবে?
যেহেতু আমি আর্ট নিয়ে খুব শখিন, আমি আমার ফোন নিয়ে বিশেষ কোনো আগ্রহী নই। আমি ফোন টোন নিয়ে আমার বিশেষ কোনো আগ্রহ নেই। আমার ছোটোবেলা থেকেই হাতের কাজে একটা আলাদা রকম টান আছে, সেই কারণে আমি ফোন থেকে একটু দূরে থেকে, নিজেকে একটু দূরে রেখে আমি প্রতিমা তৈরি করছি।
নেত্রীরা এসেছে, এর আগে কি ওদের মিট করেছো তুমি?
না, কখনোই না, এটাই প্রথমবার।
কেমন লাগছে এই অনুভূতিটা?
খুবই ভালো লাগছে।
মানে জি বাংলা যেখানে তোমার এই উদ্যোগটাকে তোমার সাধুবাদ জানাচ্ছে, সকলে ভীষণ প্রশংসা করছে, কি বলবে?
আমি প্রথমত ধন্যবাদ দিতে চাই জি বাংলাকে এবং আমার প্রতিমাকে একটা মণ্ডপে।
থাকবে, এগিয়ে চলো, আর অনেক অনেক মণ্ডপে তোমার প্রতিমা যাক। খুব ভালো থেকো। আর কেমন লাগছে একটু যদি বলেন।
এটা তো মানে ব্যাখ্যা করে বলার অনুভূতি এটা বিশাল। এটা ও যে কটা প্রতিমা বানিয়েছে এর আগে, ছোট অনেক অনেক প্রচুর প্রতিমা বানিয়েছে, ওরা পুজো করতো, নিজে প্রতিমা করতো, পুজোও করতো। গতবারেও দুর্গা ঠাকুর বানিয়েছে, নিজেই পুজো করেছে। ও মানে ও আধ্যাত্মিক মানে আধ্যাত্মিক দিকে এমনভাবে ও নিজেকে জড়িয়ে ফেলেছে। ও প্রতিমা, আমি বহুবার বলি যে কোনো মডেল বানা, কোনো কালচারের কোনো অন্য কিছু বানা, ওকে হ্যাঁ হয়তো শুরু করলো, কিন্তু ওটা শেষ করে না। ও ঠিক চলে যায় সেই ঠাকুর গড়ার কাজে, ওর দিকে মন চলে যায়। সুতরাং এই অনুভূতিটা না ও ছোট ছোট বানিয়েছে তো। আর সবচেয়ে বড় কথা, এই ক্লাবে, এই ক্লাবের সঙ্গে আমি গত চার বছর ধরে জড়িত। আমি এই পুজো মণ্ডপ আমি করছি। তো এমনভাবে ওরা সুযোগ দিল, আমি এটাতে আমি মানে সত্যি ওদের কাছে আমি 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 বিশেষভাবে কৃতজ্ঞ এই কারণে, একটা বাচ্চা ছেলের ওপরে ওরা এতখানি ভরসা করেছে।
ভরসা করেছে
এত বড় দুর্গোৎসব মানে আমাদের কাছে, বাঙালির কাছে তথা পশ্চিমবঙ্গের বাসীর কাছে মানে বিরাট একটা উৎসব। সেই উৎসবের একটা প্রধান আকর্ষণ হচ্ছে দুর্গা প্রতিমা। সেটাকেই একটা বাচ্চা, একটা চোদ্দ বছরের ছেলের ওপর ভরসা করেছে। আমি ওদের কাছে ভীষণ ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ। বলতে কি, আমার ইচ্ছের ওপর এখন নির্ভর করছেই না। এখন ও যেদিকে গেছে ওকে ওই আর্ট নিয়েই ওকে চলতে হবে, ও ওইভাবেই যাবে। আমি যদি জোর করে ওকে বলি না ইঞ্জিনিয়ার হও, একটা ডাক্তার হও, পড়াশোনার দিক থেকে ও পড়াশোনা কিন্তু ভীষণ ভালো, কিন্তু ওই মনটা তো পড়ে রয়েছে ওর সেই জায়গায়, মায়ের কাছে, সেই ঠাকুর ঘর, কখন আমি ঠাকুর করবো, কখন আমি মাটি নিয়ে একটু খেলা করব।
মায়ের কাছে একেবারে।
খেলা করতে করতে আপনি বিশ্বাস করবে কিনা জানি না, এই মায়ের মাতৃ মূর্তি যে যেগুলো দেখছেন সম্পূর্ণ কিন্তু কোনো ছাঁচের নয়, ওর নিজের হাতে গড়া।
আচ্ছা,
এটা মানে আমাদের কাছে, আমি ওগুলো তুলে রেখেছি এই কারণেই, অনেকেই বিলিভ করবে না, অনেকেই বিলিভ হয়তো করবে না, কিন্তু ও নিজের হাতে করা। আমি সবাইকে বলছি নিজের হাতে, একদম।
ওই কি চক্ষুদান করলো? বাহ!
আমি টেনশনে আমি দূরে বসেছিলাম যে ও কী করে, ও কোনো টেনশন নেই, ও বলে তোমার তো তুমি এখান থেকে যাও, আমি আমি করে দিচ্ছি বলে ও কালকে রাত্রি দুটো পর্যন্ত চক্ষুদান করেছে, সকাল থেকে শুরু করে। সময়ের ব্যাপার, ও তো যেহেতু প্রফেশনাল নয়, কিন্তু ওই আর কি, ও সারাদিন ও খাওয়া দাওয়া নাওয়া খাওয়া কিচ্ছু নেই।
হ্যাঁ,
ওকে যদি দেওয়া যায়, তো ছোটোবেলা থেকেই ও যখন চার বছর বয়স তখন ওর মা ওকে একটা পেন্সিল খাতা কিছু রং পেন্সিল দিয়ে খাটের উপরে বসিয়ে ওর মা নিজের কাজ নিজে করতো। আমি তো আমার কাজে থাকতাম। ও কিন্তু কাউকে ডিস্টার্ব করা বা কোনো কিছু খাওয়াও চাইবে না, ও কোথাও যাওয়াও চাইবে না, কিচ্ছু না, ও ওই নিয়েই থাকতো। সুতরাং তখন থেকেই আমরা ধারণা করেছিলাম, তখন ছ বছরের বয়স, তখন ও ফার্স্ট মূর্তি গড়ে, সেটা দেখে আমি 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 নিজে আশ্চর্য হয়ে গেছিলাম। ছ বছরের ছেলে সে এমনভাবে মূর্তি গড়েছে, তো এইভাবে এগিয়ে চলেছে।
Thank you.
Tolly Reporter, Tolly Reporter.